ফের ভিন রাজ্যে এ রাজ্যের পরিযায়ী শ্রমিকরা তারা আটক হয়েছেন। বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছে নদিয়ার পঁচিশ জন শ্রমিককে।
S block Gurgaon,
আচ্ছা,
হরিয়ানায় আটকে রয়েছে নদিয়ার পঁচিশ জন শ্রমিক।
D L F phase three Natupur.
Tehatta, পলাশিপাড়া এবং নাকাশিপাড়ার বাসিন্দা তারা।
তাহলে আপনাদের আর্জি তাহলে আপনারা সব বাড়ি যেতে চান, তাই তো?
বাড়ি যাচ্ছে, আমাদের উপর খুব অত্যাচার হচ্ছে।
পরিচয়পত্র দেখানোর পরেও আটকে রাখার অভিযোগ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, ফের ভিন রাজ্যে বাংলাদেশি সন্দেহে হরিয়ানায় আটক করা হলো নদিয়ার বাসিন্দাদের।
একদমই, সেটা হচ্ছে যে বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি সন্দেহে এবার হরিয়ানাতে কিন্তু আটক হয়েছে তেহট্ট, পলাশিপাড়া, নাকাশিপাড়ার প্রায় কুড়ি থেকে পঁচিশ জন পরিযায়ী শ্রমিক। আর এরপরেই কিন্তু দুশ্চিন্তায় প্রহর গুনছেন এই যারা আটক হয়েছেন তাদের পরিবারের লোকজন। মূলত যেটা জানা যাচ্ছে যে নাকাশিপাড়া, তেহট্ট, পলাশিপাড়া জায়গা থেকে বিভিন্ন শ্রমিক তারা কিন্তু হরিয়ানায় কাজে গিয়েছিলেন এবং সেখানে তিন দিন আগে হরিয়ানা পুলিশের মাধ্যমে পরিবারের সদস্যদের জানানো হয় যে বাংলাদেশি সন্দেহে তাদেরকে তুলে নিয়ে গিয়ে আটক করে রেখেছে এবং এমনকি voter card, Aadhaar card, PAN card দেখানো সত্ত্বেও তাদেরকে কিন্তু সেখানে ইয়ে করতে দেওয়া হয়নি। এবার সেক্ষেত্রে যেটা এই তারা কিন্তু একটা ভিডিও বার্তার মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আর্জি জানিয়েছেন যে তাদের সমস্ত বৈধ কাগজপত্র রয়েছে, সমস্ত কিছু তারা দেখিয়েছে, তারপরও কেন তাদেরকে এইভাবে আটক করা হয়েছে, রাজ্য সরকার ব্যবস্থা গ্রহণ করুন। এই নিয়ে কিন্তু স্বভাবতই দুশ্চিন্তা রয়েছে পরিবার। তবে আমরা যেটা জানতে পারছি যে প্রশাসনের বিষয় থেকে তরফ থেকে বিষয়টি দেখা হচ্ছে এবং তবে এখনো পর্যন্ত কিন্তু ওই কুড়ি থেকে পঁচিশ জন শ্রমিক আটক হয়ে আছে।
হুম,
এর আগেও আমরা দেখেছিলাম চাপড়ায় আটক হয়েছে রয়েছে, এর আগেও আমরা দেখেছিলাম রানাঘাটের মতুয়া পরিবারের দুই ছেলে তারা মহারাষ্ট্রে কাজে গিয়ে তাদেরকে পুলিশ আটক করে রেখেছে। অর্থাৎ এই একের পর এক কিন্তু আমরা দেখতে পাচ্ছি নদিয়া জেলাতেই কিন্তু বিভিন্ন জায়গায় এইভাবে শ্রমিক আটক হয়ে আছে অন্যান্য রাজ্যে।
ধন্যবাদ সুমন। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুমন মজুমদারের সঙ্গে। আটকে পড়া শ্রমিকরা কি বলছেন শোনাবো আপনাদের।
আমাদের ডকুমেন্টস,
ঠিক আছে,
থানা তেহট্ট, সেলিম দফাদার নাম।
আমাদের ডকুমেন্টস, ভোটের ছবি,
আমার স্বামীকে ধরে নিয়ে গেছে, সকালে সকালে ধরে নিয়ে গেছে। ডকুমেন্ট আছে, আধার কার্ড আছে, ভোটের ছবি আছে, সব কিছু ডকুমেন্ট আছে, প্যান কার্ড আছে। তাও আমার স্বামীকে মানছি না, ছাড়ছি না।
আমরা গুরগাঁও নাথপুরে থাকি, ডিয়ালে ফেস থ্রি।
আমরা বোরগাঁও নাথপুর থাকি।
আমাদের তো কোনো কারণ বলছে না, আমাদের খালি বাঙালি বলে ধরে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
মানে আমাদের ডকুমেন্টস দেখানো সত্ত্বেও আমাদের কোনো ডকুমেন্টস, ভোটের ছবি, আধার কার্ড, প্যান কার্ড এগুলো মানছে না, জোর করে ধরে নিয়ে গিয়ে এখন চার্জছে।
কি করছে প্যান কার্ড, কোনো আধার কার্ড কোনো কি করছে সব?
এগুলো সব বলছে তিন চার পুরুষের ডকুমেন্টস লাগবে, তারপর পুলিশ থানা ভেরিফিকেশন হবে, তারপর যেদিকে ছাড়া হবে।
আপনারা কোথায় আছেন? কোথায় গ্রামের নাম কি এখানে? কি এটার নাম কি এটা?
এখানে জায়গার নাম হচ্ছে D L F phase three S block Gurgaon.
আচ্ছা,
ডিএলএফ ফেজ থ্রি নাথুপুর।
তাহলে আপনাদের আর্জি, তাহলে আপনারা সব বাড়ি যেতে চান, তাই তো?
হ্যাঁ, আমরা সব বাড়ি যাচ্ছে, আমাদের উপর খুব অত্যাচার হচ্ছে, মানে পুলিশ আমাদের বাঙালি বলে খুব মারামারি করছে।
আচ্ছা ঠিক আছে,
আমাদের ডকুমেন্টস কোনো রকম, আমাদের ডকুমেন্টস, ভোটের ছবি, পেন।
আটকে থাকা শ্রমিকদের পরিবারের সদস্যরা তারা যথেষ্ট উদ্বেগে রয়েছে, তাদের তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের। বাংলায় কথা বলাতেই বাংলাদেশি সন্দেহে হরিয়ানায় আটকে নদিয়ার পঁচিশ জন শ্রমিক। ফের ভিন রাজ্যে বাংলাদেশি সন্দেহে হরিয়ানায় আটক নদিয়ার শ্রমিকেরা। নদিয়ার পঁচিশ জন শ্রমিক তেহট্ট, পলাশিপাড়া এবং নাকাশিপাড়ার বাসিন্দা। তারা পরিচয়পত্র দেখানোর পরেও
পরিষ্কার করা হয়,
তবুও হলুদ
আটকে রাখার অভিযোগ।
এখন নতুনের মতো সাদা হয়ে যাবে নাকি?
এবং এর আগেও কিন্তু এই ঘটনা বিভিন্ন জায়গায় দেখা গেছে, কখনো পরিচয়পত্র থাকা সত্ত্বেও তাদেরকে জেলেবন্দি করে দেওয়া হচ্ছে, আটকে রাখা
হারপিক আছে না, এটা ডিটারজেন্টের তুলনায় দশ গুণ ভালো পরিষ্কার করে, হলুদ ভাব দূর করে, আর কি সুন্দর গন্ধ।
নতুনের মতো টয়লেটের জন্য হারপিক আছে না?
হচ্ছে। আবারও সেই একই ঘটনা সামনে এসেছে। বাংলাদেশি সন্দেহে হরিয়ানায় আটকে নদিয়ার পঁচিশ জন শ্রমিক, তাদের পরিবার যথেষ্ট উদ্বেগে রয়েছে। তারা কি বলছেন এই ঘটনায়? ফের ভিন রাজ্যে এ রাজ্যের পরিযায়ী শ্রমিকরা তারা আটক হয়েছেন।
আমার বাবাকে বাংলাদেশি বলে ওরা তুলে নিয়ে গিয়েছে। আমার আব্বা ইন্ডিয়ার ছেলে, ওখানে খাটতে গিয়েছে হরিয়ানাতে।
বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছে নদিয়ার পঁচিশ জন শ্রমিককে।
হরিয়ানাতে কালকে অ্যারেস্ট করেছে একটার দিকে।
হরিয়ানায় আটকে রয়েছে নদিয়ার পঁচিশ জন শ্রমিক। তেহট্ট, পলাশিপাড়া
তাহলে আপনাদের আর্জি, তাহলে
আব্বার কাছে
এবং
আপনারা সব বাড়ি যেতে চান, তাই তো?
প্রমাণপত্র বলতে আব্বার ভোটের ছবি ছিল, তারপরে আধার কার্ড ছিল, মোবাইল ছিল, ওগুলো সব সুইচ অফ করে দিয়েছে, মানে কারোর সাথে যোগাযোগ করতে দিচ্ছে না, কথা বলতে দিচ্ছে না, কেড়ে নিয়েছে সব।
নাকাশিপাড়ার বাসিন্দা তারা। পরিচয়পত্র দেখানোর পরেও আটকে রাখার অভিযোগ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, ফের ভিন রাজ্যে বাংলাদেশি সন্দেহে হরিয়ানায় আটক করা হলো নদিয়ার বাসিন্দাদের।
ডকুমেন্টস থাকার সত্ত্বেও বলছে দাদুর তিন পুরুষের তিন পুরুষের দলিল লাগবে, তিন পুরুষের দলিল লাগবে, সেগুলো আমরা থানায় এসেছি, সেগুলো আমরা জমা দিয়েছি, তারপরে নাকি তাদের ছাড়বে।
একদমই সেটা হচ্ছে যে বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি সন্দেহে এবার হরিয়ানাতে কিন্তু আটক হয়েছে তেহট্ট, পলাশিপাড়া, নাকাশিপাড়ার প্রায় কুড়ি থেকে পঁচিশ জন পরিযায়ী শ্রমিক।
আমার ভাই হরিয়ানা গুড়গাঁও নাথপুর ফেস্তিনি থানায় কাজ করে, ওখানে কাবাডির ব্যবসা করে।
আর এরপরেই কিন্তু দুশ্চিন্তায় প্রহর গুনছেন এই যারা আটক হয়েছেন তাদের পরিবারের লোকজন।
ওই জায়গায় যে কোড়া কাবাড়া করায় সেই কাজ করে। আজ মিনিমাম বিয়ে সতেরো আঠারো সাল হয়েছে, ঠিক আছে।
মূলত যেটা জানা যাচ্ছে যে
কত বছর ধরে আছে?
আমরাও আমিও ছিলাম ওখানে প্রায় উনিশ বিশ বছর না।
নাকাশিপাড়া, তেহট্ট, পলাশিপাড়া বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শ্রমিক
আমি বাড়ি এসেছি দশ দিন আগে, একটু আমার একজনের মত হয়ে গেছে, তার জন্য বাড়ি এসেছি।
তারা কিন্তু হরিয়ানায় কাজে গিয়েছিলেন এবং সেখানে তিন দিন আগে হরিয়ানা পুলিশের মাধ্যমে পরিবারের সদস্যদের জানানো হয় যে বাংলাদেশি সন্দেহে তাদেরকে তুলে নিয়ে গিয়ে আটক করে রেখেছে এবং এমনকি voter card, Aadhaar card, PAN card দেখানো সত্ত্বেও তাদেরকে কিন্তু সেখানে ইয়ে করতে দেওয়া হয়নি।
তো হঠাৎ আমরা ওখানে এখন বোঝা হচ্ছে যে এতদিন কিছু বলিনি, এখন আমাদের বাংলা কথা বলার জন্য পুলিশ আমাদের গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করে দুই একজনকে মাইরির যোগ। এবার আমরা বলছে যে সব আধার কার্ড প্যান কার্ড আমার ভাই সব দেখাচ্ছে, original দেখাচ্ছে, ওই জন্য আধার কার্ড প্যান কার্ড হবে না, তোমরা বাঙাল বাংলাদেশি। ডাইরেক্ট কোনো কথাই শুনছে না আমাদের।
এবার সেক্ষেত্রে যেটা এই এই।
ওরা চাইছে বাঙালি আসে ভাগাও, Bangladesh যাও, এসে বলে।